এই ডিম ভুনাটা আমার এতটা মজা লাগে যে কি বলবো আর। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি ডিম ভুনা করব, তার জন্য আমি আগে থেকে ডিমগুলা সিদ্ধ করে নিয়েছি। এখন ডিমগুলা ছিলে নিব। এই তো আমার ডিমগুলা ছেলা শেষ। দেখছেন আমার ডিমের অবস্থা অনেক খারাপ। আসলে আমি কোনোদিনই ভালোভাবে ডিম ছিলতে পারি না, আমার এরকমই হয়ে যায়। যাক, এখন চুলায় তেল, পেঁয়াজ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো নরম হয়ে এলে মশলাগুলো দিয়ে দিব। এবার সামান্য করে পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নিব। এই তো মশলাগুলা কষানো শেষ হয়ে এলো, তেল উপরের দিকে উঠে আসলো। এবার একটু নেড়ে ছেড়ে দিব। আমি এগুলাকে আরও 2 মিনিট কষাবো। মশলা যত কষানো হয়, রান্নার টেস্ট তত ভালো হয়। এই তো কষানো একদম শেষ হয়ে এলো। এবার দিয়ে দিব ডিম। ডিমগুলো আমি নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিব। আরও 2-3 মিনিট রান্না করব। উফ, দেখতেই পাচ্ছে কালারটা কত সুন্দর হয়েছে। দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এটা তেমন কোনো কঠিন কাজ না, একদম ইজি একটা রেসিপি। একবার খেলে বারবার খেতে চাইবে। আমার ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।